নিছকই খেলার ছলে বলেছিলে ভালোবাসি, আমি থেমে গিয়েছিলাম। সময়ের কাঁটা যেন স্থির হয়েছিল এক মুহূর্তে। সেই মুহূর্তটা আর কোনো ক্যালেন্ডারে ছিল না, তার কোনো দিন ক্ষণ নেই। কেবল মনে আছে বাতাস থেমে গিয়েছিল আর আমার মনের ভেতর এক অলৌকিক আলো জ্বলে উঠেছিল। তুমি হাসছিলে, তোমার চোখে তখন ছিল না গভীরতা, তবু আমি সেখানে সমুদ্র দেখেছিলাম। তুমি নিছকই খেলার ছলে বলেছিলে ভালোবাসি, আর আমি জীবন ভর ধরে ফেলেছিলাম। সে ছিল চিরস্থায়ী কোনো প্রতিশ্রুতি। আমি তো জানতাম না ভালোবাসি শব্দটা এত হালকা, তাকে বলা যায় নিছক খেলার ছলেই। আমি তো ভেবেছিলাম এই শব্দ উচ্চারণ করতে লাগে বুকের রক্ত, চোখের জলের আখর আর অন্তরের তৃপ্ততা। তুমি কি জানো, আমি সে রাতে ঘুমোইনি, শুধু ভেবেছি কেমন করে তুমি আমাকে ভালোবাসলে। হঠাৎ কেন এতদিন চুপচাপ থেকে হঠাৎ শব্দময় এই বিস্ফোরণ। তুমি বলেছিলে ভালোবাসি, আর আমি বিশ্বাস করেছিলাম। ভাবিনি যে কারো কাছে এই শব্দটা খেলনার মতো, যা প্রয়োজনে ব্যবহার করে আবার ফেলে দেওয়া যায়। আমি শব্দটাকে পরিধান করেছিলাম নতুন পোশাকের মতো। তুমি হয়তো ছুঁয়েছিলে, আর আমি অনুভব করেছিলাম চিরস্থায়ী বন্ধনের স্পর্শ। সেই রাতে চাঁদ ছিল আধখানা, আলো মেখে। আমি লিখেছিলাম তোমার নামে কবিতা, যেখানে প্রতিটি শব্দে ছিল অঘোষিত প্রতিশ্রুতি, তোমার, আমার আর আমাদের। আমি গুনে গুনে রেখেছিলাম তোমার বলা প্রতিটি হেসে ওঠা, আর বিশ্বাস করেছিলাম তুমি যখন বললে ভালোবাসি, তুমি সত্যিই বুঝেছ তার মানে। কিন্তু না, তুমি পরদিন চলে গেলে। তোমার কথার কোনো ওজন ছিল না, যেমন হাওয়ার মাঝে ভেসে আসে এক পাতা, আবার হারিয়ে যায় অচিরেই। তুমি নিছকই খেলার ছলে বলেছিলে ভালোবাসি, আর আমি তো খেলতেই জানি না। আমি ভেবেছিলাম এ এক যুদ্ধের ডাক, আর আমি প্রস্তুত ছিলাম আত্মসমর্পণের জন্য। তুমি হয়তো গিয়েছিলে সহজ করে, আর আমি হেরে গিয়েছিলাম জটিল ভালোবাসায়। তুমি হয়তো এখনো বলো, তুমি তো কিছু বলনি সত্যি করে, তুমি তো শুধু মজা করেছিলে। কিন্তু আমি এখনো বহন করি তোমার বলা সেই একটি শব্দ, যেটা আমার ভেতর খোদাই হয়ে আছে, যেন কাঁটা তারে ঘেরা কোনো স্মৃতি, যাকে ছুঁলেই রক্ত ঝরে।
আমার দিনগুলো বদলে গেছে। ভালোবাসি শব্দটা এখন আর আগের মতো শোনায় না। এটা যেন এক উপহাস, এক করুণ রসিকতা, যা আমাকে হাসাতে চায় কিন্তু হাসতে দেয় না। তুমি বুঝতে পারোনি, তুমি যেটাকে বলেছ খেলা, আমি সেটাকে বানিয়েছিলাম ধর্ম। তুমি যেটা ছুঁয়েছিলে নিছক কথার ভেলায়, আমি তাতে ভেসেছিলাম চিরন্তন স্বপ্নের দিকে। আমি এখন শিখে গেছি, সব ভালোবাসা সত্যি হয় না, সব ভালোবাসি শব্দ হৃদয় থেকে আসে না। কেউ কেউ ভালোবাসে খেলতে, আর কেউ কেউ ভালোবাসা নিয়ে খেলে। নিছকই খেলার ছলে বলেছিলে ভালোবাসি, তাই আমি খেলাটা শেষ করেছি, নিজেকেই বিদায় জানিয়ে, তোমাকে নয়। এখন আমার ঘরে শব্দ থাকে না, ভালোবাসা শব্দটা দূরে রেখে দিয়েছি একটি বন্ধ বাক্সে, যার চাবিটাও আমি ভুলে গেছি কোথায় রেখেছি। তুমি যদি আবারও আসো আর বলো ভালোবাসি, আমি হয়তো শুনব, কিন্তু আর বিশ্বাস করব না। তোমার ওই একটি মাত্র বাক্য ভালোবাসি আমার জীবনে রেখে গেছে অদৃশ্য এক শোক, যা ঝরে পড়ে না, কেবল ভেতরে জমে যায়, নিছকই খেলার ছলে বলা এক মিথ্যার বোঝা হয়ে। কিন্তু কতদিন আর বয়ে চলা যায় একটাই ব্যথা বুকের ভেতর? কতদিন আর রাতকে বলা যায় তুমি এসো, আমি প্রস্তুত আছি পুড়ে যাওয়ার জন্য। এক সময় হাঁপিয়ে উঠতে হয়, এক সময় ব্যথাটাও ক্লান্ত হয়ে পড়ে, সে আর কাঁদতে পারে না, শুধু চুপচাপ বসে থাকে বুকে এক পাথরের মতো ভার হয়ে। আমি একদিন আয়নায় তাকিয়ে দেখলাম নিজেকে, দেখলাম তোমার সেই বলা ভালোবাসি শব্দটার ছাপ নেই আর চোখে। দেখলাম দৃষ্টিটা অনেক বেশি শান্ত, যেমনটা হয় দীর্ঘ শোকের পর, যখন কান্নার চেয়ে ক্লান্তিটা বড় হয়ে ওঠে। তুমি বলেছিলে, নিছকই মজা করে বলেছিলে ভালোবাসি। আজ আমি ভাবি, তুমিও তো তখন জানতে না এই একটা কথায় কারো ভেতর এমন একটা ভূমিকম্প ঘটে যেতে পারে। তুমি বুঝতে পারোনি ভালোবাসা কারো কাছে খেলা হতে পারে, আর কারো কাছে সেটা হয়ে দাঁড়ায় পরিচয়। আমি নিজেকে চিনেছিলাম তোমার ভালোবাসায়, এখন আমি ধীরে ধীরে গড়ে তুলেছি এক নতুন আমি, যে আর ভালোবাসি শব্দ শুনলে কাঁপে না, শুধু মৃদু হাসে, যে আর কারো ঠোঁটে সেই শব্দ খুঁজে বেড়ায় না, কারণ সে জানে শব্দগুলো বাঁচে না যদি তার ভেতরে না থাকে সত্য। আমি এখন জানি ভালোবাসা মানে কেবল কাউকে পাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে সম্মান করা, সত্য হওয়া, তাকে খেলার মাঠে না নামিয়ে তার পাশে দাঁড়ানো একজন সমান মানুষ হিসাবে। তুমি বলেছিলে ভালোবাসি খেলার ছলে, আর আমি শিখে গেছি, ভালোবাসা খেলা নয়, তবু যে খেলতে জানে তাকে খেলতে দাও, নিজের ভেতর নয়। আজ আর আমি তোমাকে দোষ দেই না, তুমি জানতেও পারোনি তোমার বলা কথাটা এমন রূপ নেবে আমার ভেতরে। তোমার ভালোবাসি ছিল হালকা হাওয়া, আর আমি তাতে বানিয়েছিলাম ঘর। আমি ভুল করেছিলাম, তুমি হয়তো বড় কিছু ভাঙনি, কিন্তু আমার ভেতরের এক তীব্র নীরবতা তৈরি করেছিলে যা আমাকে বদলে দিয়েছে। তুমি বলেছিলে নিছকই খেলার ছলে ভালোবাসি, আর আমি সময়ের পরে, ব্যথার পরে, শোকের পরে আজ বলি ধন্যবাদ। ধন্যবাদ, কারণ তোমার সেই খেলায় আমি শিখেছি ভালোবাসা মানে কেবল গ্রহণ নয়, এ এক নির্মম আয়না, যেখানে নিজেকে চিনে নিতে হয় সমস্ত ভাঙনের পর। আমি ভালো আছি এখন। তোমার সেই কথাটা আর আমাকে পুড়িয়ে দেয় না, শুধু স্মরণ করিয়ে দেয় একটা সময় আমি কতটা সত্য ছিলাম একটা মিথ্যার ভেতরে। তুমি বলেছিলে নিছকই খেলার ছলে ভালোবাসি, তাতে আমি পুড়েছিলাম, ভেঙেছিলাম, শিখেছিলাম। আজ আর কোনো ক্ষোভ নেই, আর কোনো প্রত্যাশাও নেই। তোমার নামটা এখন আর দহন করে না বুকের ভেতর, শুধু হালকা একটা ধুলোর মতো বসে থাকে অতীতের এক কোণে। আমি আর খুঁজে ফিরি না সেই আগের আমিটাকে, যে চায়ের কাপ হাতে তোমার প্রতিটি শব্দের মানে খুঁজত। সে আজ বড় স্নিগ্ধ, কিন্তু দুর্বলও। আজ আমি দাঁড়িয়ে আছি নিজের ছায়ার পাশে, জানি ছায়াও ধোঁকা দিতে পারে, তবুও সে আমার নিজের। তোমার বলা সেই একটি ভালোবাসি যা ছিল নিছকই খেলার ছলে, তা আমার জীবনের একটা দরজা খুলে দিয়েছিল, যেখান দিয়ে আমি প্রবেশ করেছি নিজের মাঝে। তোমার মিথ্যা আমাকে বাধ্য করেছিল সত্য খুঁজতে। তোমার খেলায় আমি বুঝেছিলাম প্রেম শুধু পাওয়ার খেলা নয়, এক রূপান্তর। আজ আমি আর কারো ঠোঁটে ভালোবাসি শুনে কেঁপে উঠি না, শুধু দেখি চোখে সত্য আছে কিনা। কারণ এখন আমি জানি ভালোবাসা শব্দের নয়, ভালোবাসা আচরণের, নীরবতার, দৃঢ়তার। তুমি যদি এখন ফিরে আসো, বলতে চাও সত্যি ভুল হয়েছিল, তবু আমি বলবো ফেরার দরকার নেই, কারণ আমি আর অপেক্ষা করি না। তোমার চলে যাওয়ার পর আমি শিখে গেছি কিভাবে থাকতে হয় একা, কিভাবে ভালোবাসতে হয় নিজেকে, আর কিভাবে বিশ্বাস রাখতে হয় ভালোবাসা একদিন ঠিক আসবে, শব্দে নয়, কাজে। তোমার একটি নিছক বাক্য আমাকে বানিয়েছে কবি, বানিয়েছে যাত্রী, আর শেষে এনে দিয়েছে এক তুমুল নির্জনতায়, যেখানে আমি একা, তবুও সম্পূর্ণ।
তোমার খেলার ছল আমাকে ভেঙেছিল, আমার বিশ্বাসকে প্রশ্ন করেছিল, কিন্তু আজ এত পথ পেরিয়ে আমি যে দাঁড়িয়ে আছি, এটাই প্রমাণ। আমি হারিনি, তোমাকে ক্ষমা করেছি আমি। তোমার বলা সেই খেলার মতো ভালোবাসিকেও আর নিজেকেও যে এত সহজে বিশ্বাস করেছিল। এবার আমি এগিয়ে যাব পেছনে ফেলে দিয়ে তোমার বলা নিছকই খেলার ছলে উচ্চারিত ভালোবাসি, যা ছিল মিথ্যা, তবু আমার জীবনের সবচেয়ে বড় সত্য হয়ে উঠেছিল এক সময়। শেষ হয় না কোনো গল্প, শুধু পাল্টে যায় তার ভাষা। তোমার সাথে শুরু হলেও শেষটা শুধুই আমার।